কোনো না কোনো পর্যায়ে গিয়ে খেলোয়াড়দের ক্যারিয়ারে ইতি টানতে হয়। বিরাট কোহলি তা বেশ ভালোভাবেই বোঝেন। তবে কবে অবসর নেবেন সে বিষয়ে নির্দিষ্ট করে কিছুই বলেননি এই ব্যাটার। তবে খেলা ছাড়ার পর অনেকটা সময় জুড়ে নিভৃতে থাকবেন তিনি। বৃহস্পতিবার বিরাট কোহলি এমনটাই জানালেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এক্স অ্যাকাউন্টে প্রকাশিত এক ভিডিওতে। ভিডিও বার্তায় কোহলি বলেন, যতদিন ক্রিকেট খেলে যাব নিজের সেরাটা দিয়ে খেলব। যখন ছেড়ে দেব তখন আপনারা আমাকে অনেক দিনের জন্য ক্রিকেটে দেখবেন না। নিজের হার না মানা মানসিকতা নিয়ে তিনি বলেন, আমার কাছে এই বিষয়টা খুব সহজ। খেলোয়াড় হিসাবে আমার কেরিয়ারে শেষ আছে। কোনো আফসোস নিয়ে কেরিয়ারে শেষ করতে চাই না, কারণ সারা জীবন তো আর খেলে যেতে পারবো না। আসল কথা হলো অসমাপ্ত কাজ রেখে না যাওয়া, তা না হলে অনুশোচনা ভুগতে হয়। আমি নিশ্চিত আমাকে ভুগতে হবে না।